নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভীষণ ভালো রয়েছি। আজকে চলো আমার সঙ্গে তোমাদেরকেও ঘুরিয়ে নিয়ে আসি আন্টালিয়া শহরটা। আন্টালিয়াটা তুর্কির একটা সুন্দর সাজানো গোছানো শহর, যেটা সমুদ্রের তীরে গড়ে উঠেছে। শহরের বাড়িগুলো দেখো, বেশ রং বেরঙের সুন্দর সব বাড়িগুলো রয়েছে। এখানেই আমরা আমাদের সকালের ব্রেকফাস্ট সেরে সেরে নিয়েছিলাম। আর আজকেও আমরা একটা ডে ট্যুর বুক করেছি। আর এই যে ছোট্ট বাসটায় করে ডে ট্যুরের উদ্দেশ্যে বেরিয়েছি। এখানে আমরা বোটে করে গ্রিন ক্যানিয়ন ঘুরবো। গ্রিন ক্যানিয়নে ফিশিং থেকে সুইমিং সব কিছু ইনক্লুডেড রয়েছে। ইভেন দুপুরের লাঞ্চটাও কিন্তু এখান থেকেই প্রোভাইড করা হবে। তো এই বোটে চা থেকে শুরু করে কিছু স্ন্যাক্স সেগুলো ছিল, চাইলে কেনা যায়। আবার কিছু জিনিস ফ্রিতেও মানে আমাদের এই ট্যুরের সাথে ইনক্লুডেড ছিল। তো সব কিছু মিলে একটা সুন্দর যে সৌন্দর্য, সেটা দেখতে দেখতে তোমাদের সাথে এই গ্রিন ক্যানিয়ন নিয়ে আরও কিছু গল্প করি চলো। এই আন্টালিয়া শহরটা তুর্কির একেবারে সাউথ ওয়েস্ট কর্নারে এটা রয়েছে। এই যে ক্যানিয়নটা, এর নামকরণ হয়েছে কিন্তু এর জলের রঙের কারণে। জলের রঙটা দেখেছো, একেবারে deep green colour. The colour of the water is so clear that it resembles a real emerald. মানে একেবারে এতই সবুজ জলের রঙটা যে এটাকে রিয়েল এমেরাল্ডের সাথেও তুলনা করা হয়। আর তার সঙ্গে চারিপাশের যে সৌন্দর্য, পাহাড়ের কোলে কোলে রয়েছে প্রচুর প্রচুর গাছপালা। এই গাছপালাগুলো এই ক্যানিয়নটার সৌন্দর্য আরও বাড়িয়ে দেয়। এগুলো সব দোতলা বোটই এখানে থাকে। তো দোতলা বোটে করেই আমরা আজকের ট্যুরটা বুক করেছিলাম। চাইলে কিন্তু কিছু ছোট ছোট বোটও পাওয়া যায়। তো আমাদের বোটটা আজকে এরকম দোতলা বোটই ছিল, যেটাতে টয়লেট থেকে শুরু করে ছোট্ট করে একটা রেস্টুরেন্ট মতো সব কিছুই ছিল বোটটার মধ্যে। আর এই যে দেখো, এই ছোটো বোটগুলোর কথা বলছিলাম, চাইলে এগুলোও বুক করা যায়। তো আমরা এই যে দেখো ভেতরের রেস্টুরেন্টটা, এটা থেকে বেরিয়ে একটু এটার যে ব্যালকনি বোটের ওইখানটায় যাচ্ছি। এখানে একটা ফিশিংয়েরও আয়োজন করা থাকে, যে এখানে থেকে ফিশিং করা যায় আর সুইমিংও করা যায়। যেহেতু এটা বেশ ঠান্ডা ঠান্ডা সময়টা, সেজন্য আমরা যদিও ফিশিংটা করব, কিন্তু এই ঠান্ডায় জলে নামলে কি কাঁপুনি যে দেবে মানুষজনকে, তো সেই সুইমিংয়ের পর্বটা এটাই আর থাকবে না। এত ঠান্ডায় জলে নামার সাহস কারুরই নেই। তাও যদিও সাহস করে ব্যাগের মধ্যে সব বারমুন্ডা সব নিয়ে এসছে যে যদি সেরকম ওয়েদার গরম থাকে নামবে। কিন্তু আমাদের অবস্থা দেখে বুঝতেই পারছো, এই টুপি জ্যাকেট এসব নিয়ে আর আমরা ভুলেও কেউ জলে নামার কথা ভাবছি না। তবে এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য, এটা দেখতে দেখতেই কিন্তু বেশ মন ভালো হয়ে যাচ্ছে। চারিদিক দেখো, এই যে জলের মধ্যে যে পাহাড়টা, এইটাই বিশেষ করে আরও নজর কাড়ছে। এত সুন্দর করে জলের মধ্যিখানে মধ্যিখানে সব পাহাড়গুলো রয়েছে, আর তার সঙ্গে এই যে গাছপালা, সব মিলেমিশে কিন্তু একটা দারুণ একটা সৌন্দর্যের সৃষ্টি করেছে বলা চলে। তবে এই সবুজ যে গিরিখাতটি, এটা কিন্তু কোনো প্রাকৃতিক সৃষ্টি নয়, বরং এটা কিন্তু মানবগতভাবে নদীর উপর বাঁধ নির্মাণের জন্য তৈরি করা হয়েছিল এবং এটা তাদেরই পরিশ্রমের ফল। এটা তৈরি করতে মোটামুটি 8 বছর সময় লেগেছিল। তবে এত সুন্দর জায়গাটা বোটে বসেও দেখো কি সুন্দরভাবে কিন্তু আমরা এরকম বোটের যে ডেকে ওইখানে বসে সুন্দরভাবে চা খাচ্ছিলাম, আর বসে বসে কিন্তু দারুণভাবে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যাচ্ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টস করো, আর যারা এখনও পেজটাকে ফলো করোনি প্লিজ ফলো করে দিয়ে সঙ্গে থেকো। দেখা হবে আবার পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।